এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর বিদেশি কিছু চেইনের ডিজাইন। তো দেখেন এখানে ওজন আছে দুই পয়েন্ট নব্বই মিলিগ্রাম থেকে শুরু করে একেবারে সাত গ্রাম পর্যন্ত কিছু চেইন আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি না টেনে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই আজকের মতন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে এখান থেকে দেখাই খুবই সুন্দর একটি ফুল পাটি চেইনের ডিজাইন। এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে এবং এটার লম্বাই, আমি এখানে যে কটা চেন দেখাবো প্রত্যেক কটা চেনের লম্বাই একই ওজন, ষোলো ইঞ্চি, সাড়ে ষোলো ইঞ্চি। খুবই সুন্দর একটি খুবই সুন্দর কিছু চেনের ডিজাইন দেখাচ্ছি। তো দেখেন ফার্স্টে এই চেনটা আমি দেখাচ্ছি, খুবই সুন্দর একটি ফুল পাটি চেনের ডিজাইন। তো এটা আপনার ওজন বা দাম বা ক্যারেট সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। তো এটা আপনার লম্বায় সাড়ে ষোলো ইঞ্চি। তো এটার ওজন আছে দেখেন দুই পয়েন্ট নব্বই মিলিগ্রাম। খুবই সুন্দর একটি ডিজাইন দুই পয়েন্ট নব্বই মিলিগ্রামের মধ্যে। তো আপনার এটা যদি আনায় কনভার্ট করতে তাহলে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দুই পয়েন্ট নব্বই ভাগ পয়েন্ট, তো এটা আনায় কনভার্ট করলে হচ্ছে হলো আপনার তিন আনা পাঁচ রতি আট পয়েন্ট, তিন আনা পাঁচ রতি আট পয়েন্ট মানে চার আনা থেকে মাত্র দুই পয়েন্ট কম। তো এই এই চেনটা আজকের বাজার রেট অনুযায়ী দাম কত হবে? আজকে কিন্তু বন্ধুরা বাজারটা কিছু একটা কমেছে, দুই হাজার টাকার মতন কমেছে। তো আজকের বাইশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার আটশো টাকা ভরি। হ্যাঁ, তো যেহেতু এক লক্ষ বাহাত্তর হাজার আটশো টাকা ভরি এক, তো এই সেই হিসেবে এটার দাম কত আসে সেটাই আপনি আপনাদেরকে বলে দিচ্ছি। এক লক্ষ বাহাত্তর হাজার আটশো ভাগ ইন্টু দুই পয়েন্ট নব্বই, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসতেছে হলো চুয়াল্লিশ হাজার চারশো বাষট্টি টাকা। হ্যাঁ, চুয়াল্লিশ হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি ফুল পাটি চেইনের ডিজাইন। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো দ্বিতীয় নাম্বার চেনটি, খুবই সুন্দর। দ্বিতীয় নাম্বারটি হলো আপনার সেম ডিজাইন, সেম চেনের ডিজাইন, তবে এটা ওজনটা কিছুটা একটু কম বেশি। এখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে দেখেন এই যেখানে, এবং ইউজি গোল্ড, খুবই সুন্দর একটি চেন। আমি আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। এটাও লম্বায় সাড়ে ষোলো ইঞ্চির মতন হবে। হ্যাঁ, লম্বায় সাড়ে ষোলো ইঞ্চি। তো এটার ওজন কতটুকু কাছে দেখাই। এটার ওজন আছে তিন পয়েন্ট শূন্য দুই মিলিগ্রাম। তিন পয়েন্ট শূন্য দুই মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। তো এটা আছে হলো আপনার চার আনা আট পয়েন্ট। চার আনা আট পয়েন্টের এই চেনটার দাম হবে কত আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, ইন্টু হচ্ছে তিন পয়েন্ট শূন্য দুই, হালকা মজুরি দিয়ে এটার দাম আসবে ছেচল্লিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনটি। খুবই সুন্দর একটি চেনের ডিজাইন ছিল এটা। তো চলে গেল এটা। তারপর দেখাবো তৃতীয় নম্বর এই চেনটি খুবই সুন্দর, দেখেন চড়া, একটু চড়া টাইপের এবং স্প্রিং লক দিয়ে এবং ইউজি গোল্ড এবং হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা নাইন ওয়ান সিক্সের। দেখেন এই যেখানে হলমার্ক করা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের ডিজাইন। তো এটা আপনার একদম নেকলেসের মতো পরতে পারবেন, গলার সাথে জুড়ে থাকবে। খুবই সুন্দর একটি চেন, এটাও লম্বা সাড়ে ষোলো ইঞ্চি। তো এটার আপনার ওজন কতটুকু আছে দেখা, এটার ওজন আছে পাঁচ পয়েন্ট বারো মিলিগ্রাম। এই যে এই চেনটা পাঁচ পয়েন্ট বারো মিলিগ্রামের মধ্যে এই চেনটার দাম কত, এই আনায় কনভার্ট করলে কত আনা হয়, পাঁচ পয়েন্ট বারো ভাগ পয়েন্ট, তো এটার কিন্তু আসতেছে হলো আপনার সাত আনা এক পয়েন্ট। সাত আনা এক পয়েন্টের এই চেনটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, ইন্টু হচ্ছে পাঁচ পয়েন্ট বারো, তো এটা হালকা কিছু মজুরি দিয়ে এটার দাম আসবে হলো আটাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা। আটাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই চেনের এই কালেকশনটি। ফুল পাটি চেনের ডিজাইন ছিল এটা, নেকলেসের মতন পরতে পারবেন। তো চলে গেল এটা। তারপর দেখাবো লাস্টের চেনটি, খুবই সুন্দর একটি চেন। দেখেন সব সবচাইতে মজবুত টাইপের একটি চেন। যারা রেগুলার ইউজ করার জন্য চেন খুঁজতেছেন, যাদের বাজেটটা একটু বেশি, তারা এই চেনটা ট্রাই করতে পারেন। খুবই সুন্দর একটি দানা পাটি চেনের ডিজাইন। এখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে এবং ইজি গোল্ড লেখা আছে। খুবই সুন্দর একটি চেনের ডিজাইন এটা। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, এটার ওজন আছে হলো সাত পয়েন্ট উনিশ মিলিগ্রাম। সাত পয়েন্ট উনিশ মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে হলো আপনার নয় আনা পাঁচ রতি এক পয়েন্ট, নয় আনা পাঁচ রতি এক পয়েন্ট, মানে দশ আনা থেকে মাত্র নয় পয়েন্ট কম, দশ আনা থেকে মাত্র নয় পয়েন্ট কম। তো এই চেনটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু সাত পয়েন্ট উনিশ, হালকা মজুরি ধরে এটার দাম আসবে এক লক্ষ নয় হাজার দুইশো টাকা। এক লক্ষ নয় হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনটি। খুবই সুন্দর ছিল এই চেনটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। তো বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।